Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানিও। রাত্রিবেলা বিয়ে কমপ্লিট, আর এখন দেখো হচ্ছে বাসি বিয়ে। তো বাসি বিয়ের আগে নিয়মকানুন কমপ্লিট হয়ে গেছে, তো আমি ওগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন দেখো হচ্ছে কিন্তু দেখো পুকুর পার করছে, ঠিক আছে। বাসি বিয়ের নিয়মগুলো কিন্তু দেখতে দারুণ লাগে, ঠিক আছে। বাসি বিয়েটা দেখতেও ভীষণ ভালো লাগে। তো কি কি নিয়ম হচ্ছে তোমরা দেখো ভিডিওটা।
কই কই কই? আরে খইয়ের প্লাস্টিকটা কই গেল? ফুল লাগে কোনো।
তো গাইজ, বিয়ে কমপ্লিট, আর এখন হচ্ছে বিদায়ের পালা। তো প্রত্যেকটা মেয়েরই হচ্ছে মানে এই বিদায়ের সময়টা খুবই কষ্টের। বাবা মাকে ছেড়ে সারা জীবনের জন্য একটা ছেলের হাত ধরে সারা জীবনের জন্য যেতে হয় শ্বশুর বাড়িতে, বরের বাড়িতে। তো এই সময়টা হচ্ছে খুবই কষ্টের, প্রত্যেকটা মেয়েরই মানে চোখের জল ফেলে যেতে হয় শ্বশুর বাড়িতে। তো যাই হোক, তো এখন মানে আমার ননদের বিদায় পালা, তো যাবে এখন।
হ্যাঁ, ঘরে করে নাকি? হ্যাঁ, হয়। দেওয়া শেষ। ওটা তো শুনলাম।
রেডি হয়েছে?
জুতাটা নিচে আছে মনে হয়।
রেডি আছে? পিসি কান্দতেছে, তো পিসিকে সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও, একটু সাইড করে দাও পিসি সাইড। বলো পিসি কান্দে না পিসি। হুম, হ্যাঁ
ওই যে বৌদির ওই ব্যাগ,
নেটটা দিলেই হবে। আরে তুই কান্দলে তো মার বেশি কান্দতেছে বোঝাই না। এটা ধর, তুমি ধর, তুমি উঠো অভিযোগ।
বাবা তুই শোন না বাবা, দরজাটার সামনে থেকে।
তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো সবাইকে টাটা।